এই যে আল্লাহর রহমতে রোদ উঠছে, আর রোদে কি করতেছে দেখেন, রোদের ভিতরে আপনি পাটা সব ছিঁড়ে লাইছেন।
হ্যাঁ
কিয়া কই গেলেন ছিঁড়ে?
কয়টা কইছি, এই কয়টা,
ওই কটাতে কাঠের করে আপনি সামনে বসে হাত পারতাম না। আপনি সব সময় এরকম করেন, সব সময়
এই যে লাগবে লাগবে না, এ কয়টা দিয়ে ডালিন দেখান যায়।
হালাই দেন। ইয়া কি করবো দেখুন, খান ডাল দিন দি
উফ,
আমি আড়ের লেগে থুইয়ে দিছি।
কি করতেছে এটা দেওয়া না।
ওই যে
এর হচ্ছে কটা চাল কুমড়া গাছ লাগাইছিলাম, এখন এত বড় পোকা কিসের,
গেঞ্জিটা খুলে রেখেছেন রোদে।
গেঞ্জি খুললে মানুষ কি কয় দেখো না,
কি গো মানুষকে দেখাম,
মাঝে মাঝে ভিডিও করে হঠাৎ খালি গায়ে থেকে যায়। এখন কত হচ্ছে যে গাছ তো লাগাইছি যা, কিন্তু আমাদের ঝাঁকা কিন্তু নাই। হ্যাঁ, ঝাঁকা কিন্তু যেখানে গাছ বাইবে সেই জাল তো এখান থেকে কিছু বাঁশ নিয়ে রান্না করে দেওয়া লাগছে। নতুন করে ঝাঁকা দেওয়া ওটা তো আমি পারি না। একটা কথা জানি কলা কাটিয়ে লাই,
এটা পাহে নাই,
ওই সিদ্ধ দেখো যাও কলা কাটি।
কাটেন না, পাহে নাই নাকি?
আব্রাহিম খালি কলা কলা করে, কলা পাম কই কাটি বেটে পাকবে, দেখছো কালো হয়ে গেছে পুরো। হ্যাঁ সোলো ভিডিও করো বাবা
ইয়ানো আপনি ই করতে না, কই চলো ভিডিও করে
কি না ঠিক আছে, এটা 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 জুম করে দেখাইতে পারো নাই কই?
কারণ না না ই নে। হ্যাঁ দেখাইছি দেখাইছি, ওই যে দেখাইছি।
এই যে কলা ভাই, এই কলা নাকি পাকবে না নুরজান বলে,
দেন না এখন ওই কালা যে ইরে দাগটা ফুললো, ফুললো এখানে জ্বরে নেই।
না জ্বললো পাকবে ইনশাল্লাহ। তুমি ক পাকবে?
আমি কই না,
কবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাকবে আর আল্লাহ ভরসা অনেক কাটেন।
বিসমিল্লাহ।
আগে কেলা কাটতে
দূরে যাও দূরে যাও, কেলা কাটে লাগর পাম কেলা। এই যে আমাদের গাছে হচ্ছে, নিজেদের গাছে কলা হয়েছে, দেখাও একটু
দেখা যায় না পাতার ফান্নে।
এদিকে আও তাহলে একবার দেখাও দূর থেকে। এই কলা পাড়ার একটা সিস্টেম আছে, এই যে কলা।
এই যে
এবার দূরে যাও, দেখা সিস্টেমটা দেখাই আমি, যাও। নুরজান ক্যামেরা ধরতেই জানে না, ক্যামেরা ধরে যখন হাঁটে তখন মনে করে কি ক্যামেরা আমার মানে ক্যামেরা ভিডিও শেষ, এরকম করে হাঁটে, এজন্য ভিডিও খারাপ হয়।
আচ্ছা আমি পারি না, থাক আপনি করেন।
তা পারা তো লাগবে। ওকে দেখি, ওই দিন আমার এক বাতি যা ফজলে রাব্বি ও পারছিল একভাবে। বিসমিল্লাহ, এই সাল লাগবে না, এখন দেখা যায়।
হুম হুম হুম
এই যে আমার কলা, বিসমিল্লাহ।
পাখিতে বাসা করছে নি?
না এই কলা বলো ভাগবে না। হ্যাঁ
কলার বাগান,
আলহামদুলিল্লাহ,
কলা বেশি হয়েছে কিন্তু পুষ্টি কম হয়েছে মনে হয়।
মানে একটু মোটা কম হয়েছে, সব কলা জাত তো এক না, বুঝো না। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
এই দেখেন কত মাছ, এখানে অনেক মাছ না, কিন্তু অনেক ক্যামেরায় বিশাল দেওয়া যায়, বুঝছোস? ওরে বাবা, ক্যামেরা দিয়ে এত বড় একটা বিশাল পাতিল দেখ, দেখো এটা ছোট, হ্যাঁ।
বাজে পাত মাছ।
তারপরে বিভিন্ন ধরনের মাছ আছে আর কি, শিং মাছ, বোয়াল মাছ, তারপরে টাকি মাছ, বাইলা মাছ, তারপরে হচ্ছে
এটা কি কোন তো এটা
বাইং মাছটা বড় আছে।
এমনকি একটা চিংড়ি মাছও আছে, ধরো বাইং মাছ, হ্যাঁ,
কই
এ উড়ন মেয়া, হ্যাঁ এটি তারা ভাই।
তারপরে বিভিন্ন ধরনের, তারপর পুঁটি মাছ, হ্যাঁ।
আমার সব থেকে মাছের মধ্যে পছন্দের মাছ হল বাইং মাছ।
এই বাইং মাছ দিয়ে বাবা রুটি পিঠা খাইতে, বুঝছো, সেই একটা স্বাদ।
বাবা পছন্দের মাছই আমার এইটা।
কিন্তু এরকম তো সহজে এত মাছ পাওয়া যায় না যে, ওই ই দললে পাওয়া যায়, কি জানি তো, ওই যে
এলে কিরা কইছে আমার শাশুড়ি। হ্যাঁ হ্যাঁ জালে মনে করেন এক কোচ বাইং মাছ আনলে
এই আর একটা লাখ, এই একটা লাখ, এই যে, হ্যাঁ, শালা মারিস না, মারিস না, মারিস না, আরে এই খেলাইতে না না পুরে ওরে বাবা রে বাবা, কাম করিস না, না ওরে হালাইতে, হ্যাঁ পোলায় ওখানে যে বড় হোক, বংশ বিস্তার করুক।
পুরীটা তুমি বংশ বিস্তার করবো।
তো এই মাছগুলো হচ্ছে, এইটাকেও একটা লোক মাছ নিয়ে আসছিল, কিন্তু উনি মাছ নিয়ে সব মরা, আর হচ্ছে মানে দাম অনেক বেশি।
এই রাইতে মাছ মনে হয়।
হ্যাঁ দেখ, এই মাছগুলো কিনছে হচ্ছে 100 টাকায়, এগুলো সব মিলে রান্না করলে মোটামুটি যা হবে তা আলহামদুলিল্লাহ।
এক তো
হ্যাঁ একবেলা হবে।
আমি সব মেলা করেন দি।
ও হ্যাঁ, এই দয়াতুস্কো, হ্যাঁ একটু এই যে কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ ভালোই হওয়ার কথা। এই দেখেন মাছগুলা কুটে নিতেছে। হ্যাঁ আশা করি আপনাদের অনেক পছন্দ হয়েছে মাছগুলা। এই মাছগুলা কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ নুরজানে যেটা করতেছে সেটা হচ্ছে বাইং মাছ, বড় বাইং মাছ। এটা
ইয়ার বড় হয়
বড় না তাই, আমি নিজে বড় মাছ ধরছি বেটা, এরপরে একা তো অত বড় মাছ আমি নিজে ধরছি হাত দিয়া
বাইং মাছ একটু বাবা একটা মাছ 1.5 কেজি।
ধরে পরে মানে আল লাগছে হাতে, আল আছে বাইং মাছের,
হ্যাঁ এডলি খাইছি, এডলি রুটি পিঠে খাইছি।
একবার হলুদ হলুদ হয়ে যায়, একবার পুরো গাঢ় হলুদ হয়, গাঢ়।
বাইরে
ওরকম বাইং মাছ এখন খুব কম দেখা যায় আর কি, পাওয়া যায় না বেশি দেশিগুলা। কিছু পাওয়া যায় ওই যে মায়ানমারের, ওই মায়ানমারের মাছগুলো আই না, ওরা বলে কি দেশি মাছ। হ্যাঁ ওই যে কচুরি পানার সাথে উঠে রাখে। এই মাছটা শিং মাছটা ধরতে দিতে পারলে, হ্যাঁ সাহস থাকলে এই সাবাস, পারছে পারছে।
কইলে
শিং মাছ ওরকম করে ধরে না, তাহলে শিং মাছ ধরে কল্লা টিপতে ধরে
এরম থাকলে এরম করে ধরেন,
না, ওরকম করে ধরলে কাঁড়া সাইডে ঢুকতে ঢুকতে।
এরম করে।
হ্যাঁ হ্যাঁ শিং মাছ ধরার ওরকম করে মারার হলে এরকম করে ধরবে।
মানে আমার বাবা শিখিয়ে দিল কি জানেন, শিং মাছ কেমন ধরতে দেখা যাচ্ছে একটু। শিং মাছ ধরতে হচ্ছে সামনে থেকে, মানে মাথা এরকম করে, হ্যাঁ,
এরকম না?
হ্যাঁ
তাহলে আল দেওয়ার কোনো সিস্টেম থাকে না। আর যদি গোড়ার দিকে গলার দিকে ধরে তাহলে কিন্তু আল ঢুকে যাবে।
আরে মুটকি ধর, আরে আমরা হাতের মধ্যে লয়ে আদর করে ধরবেন না, এটা আদর করে খামড়ে দিবি।
দেশে না বাবা, অনেকবার দেশে। আসলে ইতিহাসের খাতা লেখা লাগে, কারণ আমরা আজকে অনেকদিন পরে জুতা পাইতে হেঁটে দিতেছি। রাস্তা শুকিয়ে গেছে একদিন রোদে, সুবহানাল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, কত শক্তিশালী সৃষ্টি সূর্য। মানে একদিনে হচ্ছে পুরো রাস্তা কালকে রোদে শুকায় ফেলছে। হ্যাঁ, আজকে রোদ আছে, একেবারে শুকিয়ে ফেলছে এরকম না, কিন্তু হাইটে যাওয়ার মতো দেখেন, যাওয়ার মতো অবস্থা আছে আর কি। তো আরে অনেক পানি টেনে গেছে, অনেক পানি টানছে।
পানি টানছে কথা নেই, দেখছেন ব্যাপক পানি টেনে এত তলা নিয়েছিল সব।
বেশ ভালো পানি টানছে, মানে পানি কমে গেছে অনেক। না কমলে তো অনেক সমস্যা হইতো।
এই যে এই বিলে কোনো আইসি নিত না, কোন তো দূরে কথা আই নিছি না, আর সব
এখন কিন্তু ওই যে আপনাদের যে আগে আমি বলতাম না নদী নদী, সেই নদীর মতো কিন্তু লাগে না। দেখেন গাছগুলো দেখা যায়, এগুলো এই কয়েকদিন গাছ তো দেখাই যায় না, মনে হয়েছে নদী। এই দেখেন একদিন হচ্ছে এই যে ই গেছে সেই টলি, দেখেন রাস্তার অবস্থা ওই দিনের মতো নাই, দেখছেন রাস্তা শুকনো কিন্তু টলিতে কাম দিছে বানায়া।
চলে না রাস্তা একবার ছিল
আর অনেক জায়গায় টলি ঢুকতে দেয় না, একবার টলি বন্ধ, টলি।
বউবাজার অবস্থা বন্ধ, ওখানে মাত বাড়ি কাটে না, কোনো কোনো নেতা নাই, পাবলিকের নেতা।
সবাই নেতা।
হ্যাঁ আরে এখন আবার আলমাস আলমাস আবার
এটা দেখেন ভাই কি পরিমাণের কচুরিপানা হয়েছে। এটা হচ্ছে ওই খাল, যেই খালে হচ্ছে সরকারি আর কি। হ্যাঁ, যখন মাছ ধরবে তখন সবাই মাছ পাবে আর কি।
কচুরি ছিল না বুঝলেন কাকা, কচুরি এটা ছিল না আর কি, তলাইছে না ওই খেলে কোনে, ওই খেলে কোন ওই ঢুকি গেছে।
ও ঢুকছে এখন তো ভরে গেছে পুরো এই সাইড পুরো।
এখন আবার মনে করেন এটি আবার উঠাইবে,
দেখেন কি পরিমাণে এগুলো তো ফুল হইলে তো পুরো ফুলে দিয়ে বাসে যাবে ফুলে খালি খাইছে তো।
এটি উঠাইলে হ্যাঁ এই তো কেন
এগুলো উঠাই ফেলতে হবে, নাহলে সমস্যা।
না ওই মাছ আছে আমের মানে
হ্যাঁ আছে না তো বড় বড় বিশাল বিশাল মাছ, মানে ওর মতো লম্বা মাছ।
18 কেজি ওজনে কাতল মাছ হয়ে যাচ্ছে।
আর এইসব মাছ আছে স্বাদ ভাই, কারণ এগুলো তো দেশি একবারে, কোনো ফিড খাওয়ানো নাই এখানের মধ্যে। মজা এগুলা। কেউ জানা থাকলে একটু বলবেন এই যে রাস্তায় এই পিলারগুলো দিয়ে আসলে রাস্তায় কি করে, হ্যাঁ মানে পিলারগুলো আসলে কাজ কি, একটু জানাবেন। এটা কি রাস্তার সাইডে দেয় নাকি? এটা আমি প্রথমবার দেখলাম, কারণ হচ্ছে এর আগে এগুলো দেখি নাই। হ্যাঁ একটু জানলে বলবেন। আমার মনে হয় সাইডেই দেওয়ার কথা, যাতে মানে মাটি সইরা না যায় বা রাস্তা, জানলে বলবেন।
আজকে রোদ উঠছে হচ্ছে 10 দিন পরে, মানুষ মরিচ শুকিয়ে দিছে। আর হচ্ছে এখান থেকে অনেক দূরে বাড়ি, মানে এটা হচ্ছে প্রায় রাস্তার কাছাকাছি। গাছ এত লাগান, আমার গাছ মরে যায় কি লেগে? হ্যাঁ, এই আসলে কথা সত্য, পয়সা যায় গোড়া পয়সা।
এত বৃষ্টিতে থায়।
যে বৃষ্টি হয়েছে, ছাগলের বাচ্চা দেখুন ছায়া দাঁড়ায় আছে গাছের। মাঝে মাঝে কিছু ভুল করে ফেলি, এগুলো হচ্ছে করা উচিত না। যেমন ধরেন আমার বাজার হয়ে গেছে, আমি এবার এক লোকের সাথে দাঁড়ায় কথা বলতেছিলাম, ফাও ফাও কথা বলতে যে মনে নাই, যে মনে থাকলেও ধরো মনে আছে, তারপরও দাঁড়ায় আছি, মাছ নিয়ে আসি। তো মাছ তো বেশিক্ষণ থাকে না, যত গরম পড়ছে আজকে। তো এটা একটা ভুল, এইসব ভুল করা উচিত না, জরুরি কোনো কাজ না থাকে। কেন হচ্ছে এই মানে খ্যারের বা খড়ের রান্নাঘর বানাইলাম, এটা নিয়ে অনেকে অনেক কথা বলতেছেন, কিন্তু আসলে আমি বানাইছি কি জন্য? দেখেন এই খড় এগুলো থেকে বাইরে বাইরে যখন বৃষ্টির পানি পড়ে না ভাই, দেখতে অনেক সুন্দর লাগে আর কি। হ্যাঁ, যদিও এটা আমার ভুল, মানে ভুলটা যদি না হয় তাহলে কিন্তু কোনো সমস্যা হতো না। ভুলটা হচ্ছে এটা যে আমি ভুল সময়ে এই কাজটা করছি, হ্যাঁ বৃষ্টির মধ্যে এই কাজটা করছি, এটা হচ্ছে একটা ভুল, আগেই করে ফেলা দরকার ছিল। এছাড়া কিন্তু এটা ঠিক আছে ভাই, রান্নাঘর দেখতে সুন্দর। এরপরে আর এই ভুল করবো না ইনশাল্লাহ। আর যদি কোনো সময় এরকম ভুল করে ফেলি, করবো তো না, করে ফেললে তাহলে সাথে সাথে টিনের ব্যবস্থা করে ফেলবো ইনশাল্লাহ। তো সব মাছগুলো হচ্ছে একবারে কুইটা বাইসা হলুদ মরিচ দিয়ে মানে করে রাখছিল অনেকক্ষণ,
মিনিট করে তাড়াতাড়ি দিয়ে দি।
ম্যারিনেট না, এটা মানে মাখায় রাখছিল আর কি। হ্যাঁ দাও দাও, এটা মাছটা বাইজে নেবো আর কি, হালকা হালকা ভাজবো, বেশি না। এটা দেখছেন এটা অনেক পদের মাছ, তো অনেক মানে কি বলবো স্বাদও হবে। ঝোল রাখবো হালকা, হ্যাঁ এটা ঝোলই রাখবো, ঝোলটাই মজা ভাই সব মাছের। শিং মাছ আছে, কত মাছ আপনারা দেখছেন এগুলো, তাই না? এটা ঝোলই বেশি মজা লাগছে। বড়টা কি বোয়াল মাছ না?
এই একটা বোয়াল মাছ,
বোয়াল মাছের ছাও।
তেল খাই। আর এই বেটা চুপ। আমি আবারও বলি, আমরা হচ্ছে এখন একেবারে সরিষার তেল খাই। আর একটা কথা যে আপনারা তো অনেক ইউরোপিয়ান মিডিয়াতে দেখছেন যে সরিষার তেল হচ্ছে এই আছে সেই আছে। তো ইউরোপিয়ান কোনো জিনিসের প্রতি আমার আর কোনো বিশ্বাস নাই। হ্যাঁ, তাদের কোনো কথা, তাদের কোনো প্রোডাক্ট যাই হোক, তাদের কোনো কিছুর প্রতি আমার কোনো বিশ্বাস নেই, কারণ তারা মুসলমানদের বন্ধু না, হ্যাঁ, তারা শত্রু। এটা তো আপনারা গাজার ব্যাপারে দেখছেনই, হ্যাঁ, ফিলিস্তিনের ব্যাপারে দেখছেন আপনারা, ইরানের ব্যাপারে দেখছেন যে তারা কি চায়। হ্যাঁ, তো এদের কোনো কিছু বিশ্বাস করবেন না, এদের কোনো কিছুতে মন গলাবেন না। যদি মন গলে বুঝবেন যে আপনার মধ্যেও তাদের অভ্যাস ঢুকে গেছে। আমাদের মাছ রান্না হয়ে গেছে, তো একটু জিরা গুঁড়ো দিয়ে দিই। মাছ রান্না কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন ভাই। সেই একটা ঘ্রাণ আসতেছে ভাই এখন, পুরো দেশি মাছের ঘ্রাণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের তরকারি। এখানে অনেকগুলো মাছ নিয়েছি, একটা হচ্ছে বাইং মাছ, একটা হচ্ছে টাকি মাছ, একটা হচ্ছে বোয়াল মাছ, একটা হচ্ছে শিং মাছ।
কই শিং মাছ?
এটা কি তাই? এটাও বাইং মাছ, এটা শিং মাছ তো, আর একটা পুঁটি মাছ। বাইলে মাছ পাইলাম না ওজন একটাও
বাইলে মাছ মানে ভেঙে গেছে মানে।
ভেঙে গেছে। আচ্ছা, এটা আমার একলার না, এতগুলো নিছি আব্রাহিম আর আমার আর কি। তাকে একটু বাইং মাছটা দিয়ে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি তো মাছ দেখাম। আমি চিংড়ি মাছ খাই, চিংড়ি খাই, একটা লাথি মারি একদম একদম থামিয়ে থামিয়ে।
সেই ভাই সেই, একেবারে তাজা মাছ বাবা।
হুম হুম হুম।
কাটা আছে নাকি? আচ্ছা ঠিক আছে, কই যা বেশ ভাত খাইছে কি দিয়ে
আর ভাত খাই চিংড়ি মাছ দিয়ে।
কি দেখেছ আব্বু? না যা লুকাইস কোন।
চিংড়ি মাছ দিয়ে না
আসো বাবা, এটা বড় মাছ বাবা, অনেক মজা।
আমি
নুজান না তাকাই রেছে কি লেগে জানেন?
চিংড়ি মাছ খাই না, আমি চিংড়ি মাছ খাই না, কারণ ছোটবেলা থেকে ভালো মজা ছোটবেলা থেকে খাই না।
বিসমিল্লাহ। শিং মাছ, শিং মাছ না বাবা, এটা বোয়াল মাছ, বোয়াল মাছ। হ্যাঁ আল্লাহ, আচ্ছা ঠিক আছে, একটু খাই দেখো তো কেমন লাগে। মজা না হইলে আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই মাছটা দিয়ে দিচ্ছি তোমার।
আমি এই মাছটা খাবো, আমি এই মাছটা খাই।
এটা তোমার বাইং মাছ। হ্যাঁ,
হুম।
মাছ কাটা খায় না।
তারপর আব্রাহিম ছোট না, বিসমিল্লাহ। কেমন করে আ করে দিয়েছে।